ভাই আপনি আমি কই আছি জানেন? Digital Bangladesh, digital Bangladesh. এই যে আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন, আহ তো এখানে কিন্তু আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের অবশ্যই কাজে লাগে, কাজে লাগবে। তো সেটি হলো যে এই যে দেখুন দুইটা গাড়ি এখানে দেখা যাচ্ছে, এখানে টেস্ট টোকেনের জন্য এই দুইটা গাড়ি আসছে, হ্যাঁ বিআরটিতে আসছে। তো ওনারা গাড়ি দিয়ে আপনার সাসপেনশন চেক করে, শকআপ চেক করে, ব্রেক চেক করে এবং লাইট চেক করে। এই চারটা জিনিস চেক করে তারা যদি পারফেক্টলি পায় তাহলে তাদেরকে টেস্ট টোকেন দিয়ে দেয়। এই দেখুন চাকাটি ঘুরতিছে, এটা দিয়ে শকআপ চেক করতেছে, শকআপ চেক করতিছে। হ্যাঁ, এরপরে ওই যে পিছনে গাড়ি দেখুন লাইট জ্বালা রাখছে, এই লাইটের মাধ্যমে তারা লাইট চেক করতেছে। এবং এই যে আপনার পিছনে চাকা ঘুরতেছে, এটা দিয়ে আবার সাসপেনশনও দেখে, হ্যাঁ এটা দিয়ে আবার শকআপও চেক করে। তো এখানে আসলে দেখুন মিশ আপনার ইয়ে দিয়ে মানে মেশিনপত্র দিয়ে, ডিজিটাল মেশিনপত্র দিয়ে তারা এইভাবে চেক করতেছে। ভাই আসলে এখন টেস্ট টোকেন পাওয়াটা খুব সোজা না। তো আপনাদেরকে মানে এটাই আমার জানানো ইচ্ছে এবং আপনাদেরকে সতর্ক করে দেওয়া এবং আপনারা যেন ভোগান্তি না হন সেই জন্যে আমি আসলে ভিডিওটা তুলে ধরা। সেটা হলো আপনারা যারা গাড়ি টেস্ট টোকেনের জন্য যাবেন তারা অবশ্যই এই চারটে কাজ পারফেক্টলি করে নিয়ে যদি সমস্যা থাকে তাহলে করে নিয়ে যাবেন, তাহলে আর ভোগান্তি আপনাদেরকে পড়তে হবে না। যদি এখান থেকে চারটা অপশানে একটা যদি মিস করে, যদি ফেল হয়, তাহলে কিন্তু আপনারা আর টেস্ট টোকেন পাবেন না, আবার নতুন করে করাবে, করলে কিন্তু দেখা যাবে আবার ফেলই হবে। তো যতদিন পর্যন্ত এই কাজগুলো কমপ্লিট করে না নিয়ে যেতে পারবেন ততক্ষণ কিন্তু আপনাদেরকে দেবে না। তো আমি আবারও আপনাদেরকে বলছি, সেটা আপনাদের সতর্ক করে দিচ্ছি এবং আপনাদেরকে ভালোর জন্য বলে দিচ্ছি। সেটা হলো প্রথমত তারা গাড়ি দেখে সাসপেনশন, হ্যাঁ, দ্বিতীয়ত দেখে শকআপ, তিন নাম্বারে দেখে তারা হেডলাইট, চার নাম্বারে দেখে তারা ব্রেক, ব্রেক ফাংশন দেখে। হ্যাঁ এই দেখুন সামনে, এই দেখুন এটা যে কাঁপতিছে, এই যে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে চাকার এখানে আমি ভিডিওটা লম্বা করে জুম করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু কাঁপতিছে, হ্যাঁ গাড়িটা কিন্তু কাঁপতিছে। এটা দিয়ে শকআপ চেক করে, শকআপের কতটুকু ওয়েট আছে, কতটুকু কি ভালো মন্দ আছে সেটা কিন্তু মেশিনের মাধ্যমে তারা চেক করে এবং মেশিনে ধরা পড়ে। আর যখন এটা নামাবে, এই যে নামায় ফেললো, এটা নামায় ফেললো মানে তারা এখন এই চাকাটাকে ঘুরাবে, এটা এই চাকাটাকে তারা এখন ঘুরাবে, ঘোরানোর উদ্দেশ্য এটাই, তারা আপনার সাসপেনশন দেখবে। এই দেখুন চাকাটা এখন তারা মেশিনের মাধ্যমে তারা ঘোরাচ্ছে, ঘুরে তারা এখন সাসপেনশন দেখবে যে তার সাসপেনশনটি কী অবস্থা হয়ে আছে। এটা তোলার পরে এরপরে আপনার পিছনে চাক্কা দেখবে, হ্যাঁ তারপরে আপনার যে লাইট হেডলাইট তো আলো দেখাইলই, এটা তো কম বেশি আলো দেখাইলো, কম হলে কিন্তু হবে না, বেশি হলেও হবে না, নিয়মিত যেটা আলো সেটি রাখতে হবে।
হ্যাঁ, তো এইগুলো আর কি ভাই। তো আপনারা, আমি আর বিস্তারিত কিছু আপনাদেরকে জানাতে পারলাম না বা জানাতে পারছি না, ভবিষ্যৎ নেক্সট ডে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এই গাড়ি ফেল, এই গাড়ি ফেলার কথা,
তো এখানে ভিতরে অ্যালাউ নেই ভিতরে যাওয়ার, তো এই কারণে আমি ভিতরে যেতে পারলাম না বিধায় আমি আপনাদেরকে এটা ভালোভাবে পুরোটা দেখাতে পারলাম না।
এই গাড়ি ফেল দেয়।
তো আমি সামনে থেকে ঝুম করে জিনিসটা আপনাদেরকে দেখালাম।
কোন গাড়ি
তো অবশ্যই অবশ্যই আপনারা এই কাজগুলো ভালোভাবে দেখে বুঝে করে নিয়ে যাবেন, তাহলে আপনারা ভোগান্তি থেকে অবশ্যই রেহাই পাবেন।
আবার লাভ আছে,
আমি আবারও বলছি আপনাদেরকে, প্রথমত তারা দেখবে আপনার সকাপ, দ্বিতীয়ত দেখবে সাসপেনশন, তিন নম্বরে দেখবে হেডলাইট, চার নম্বরে দেখবে আপনাদের ব্রেক।
আবার লাভ আছে। যতক্ষণ পর্যন্ত একটা সার না দাঁড়াইবো ততক্ষণ ফেল দিবে। পাস দিবে। এটা কোনো কথা।